গতকাল রাত আনুমানিক দুইটার সময় আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি টাস্ক ফোর্স অভিযান আমরা পরিচালনা করি সেখানে ম্যাজিস্ট্রেট পুলিশ সহ বিজেপি সদস্য সেখানে অংশগ্রহণ করে তো এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাত দুটার সময় আমরা চট ইউনিয়নের একটি মাতাসের পাশে পরিত্যক্ত যে গোডাউন সেখানে আমরা ভারতে অবৈধপূর্ণ পাই সেখানে ভারতীয় শাড়ি কসমেটিক্স অন্যান্য কাপড় এবং চকলেট আইটেম ছিল তো একটি সর্বসম্পত্ত সাফল্যে সিজার মূল্য সাড়ে পাঁচ কোটি টাকা গত এক মাসে আমরা আমাদের আঠাশ বিজিবির অভিযানে সর্বমোট সাড়ে চোদ্দো কোটি টাকার ভারতীয় পণ্য আমরা জব্দ করতে সমর্থ হয়েছি তো এটি সম্ভবপর হয়েছে আমাদের গোয়েন্দা নজরদারি আগে থেকে অনেক বেশি আমরা স্ট্রং করেছি যারই পরিপ্রেক্ষিতে এই টোয়েন্টি ফোর সেভেন সদস্য দিন রাত কষ্ট করে পরিশ্রম করে এই আবিজনিক কার্যক্রম অব্যাহত রেখেছে তো আমি বলতে চাই যে আমাদের এই গণিত তথ্য এবং আবিজনিক কার্যক্রম আগের থেকে আমরা অনেকাংশে বৃদ্ধি করেছি এবং এই ধারা অব্যাহত থাকি ধন্যবাদ